হ্যালো সবাইকে, এ যেন শরতের আকাশ, বর্ষাকাল নয়। কে বলবে বলো তো যে এটা বর্ষাকাল?
ওয়ান গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। তো কিছুদিন আগে বাবা ট্রেন থেকে পড়ে মানে বাবার পায়ে একটু ফ্র্যাকচার হয়েছে। তো যাই হোক, বাবা এখন আমার কাছেই রয়েছে। তো বাবার একেবারে পুরোপুরি বিছানা মানে বেড রেস্ট দিয়েছেন মানে ডাক্তার। তো বাবা এখন বাইরে বসে রয়েছে, মানে পায়ে ভালোই আঘাত লেগেছে বাবার। তো সকালবেলা আমি স্নান টান করে নিয়েছি আর সিঁদুরও পরে নিয়েছি। দেখো চুলটা ভালো করে এখন আঁচড়ানো হয়নি, তা চুলটা আঁচড়ে নেবো, এবার যাবো বাইরে। তো তোমরা আজকের ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
সকালবেলা যাবতীয় কাজকর্ম সারার পরে আমার দ্বিতীয় দায়িত্ব কি জানো তো? সেটা হলো এদের জন্য ঘাস তোলা। আর আমাদের বাড়িতে তো ঘাসের অভাব নেই, আমার বাইরে কোথাও মানে মাঠে যেতে হয় না, বাড়িতেই যা ঘাস আছে এতেই এদের পেট ভরে যায়। এরা তো সবসময় খাঁচার মধ্যে থাকে, তো যখনই মানে বাইরে বেরোনোর সুযোগ পায় তখনই দুজনে কি সুন্দর খেলা করে। আর দেখো দেখতেও কিন্তু কত ভালো লাগে।
তো আজকে সকালবেলা আমি চাটা কিছুই খাইনি, মানে বাবা বসেছিল, বাবার কাছেই বসেছিলাম। তো এখন মা ডাকছে রান্নাঘরে, চলো যাওয়া যাক। মনে হয় মা রুটি করতে হয়তো ডাকছে, মানে রুটি বানাতে হবে। তো চলো। দেখো সকালবেলা কিন্তু আকাশটা পরিষ্কারই ছিল, আর এখন দেখো আকাশটা ধীরে ধীরে মেঘ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো রথের মেলা তো চলে গেছে, তো সামনে তো রয়েছে উল্টো রথ। তো সেই উল্টো রথের মানে কিছু ফুচকা, অনেক ফুচকাই লাগবে। তো সেই জন্য মা এখন থেকেই মানে বেশি করে মাল ভাজার জন্য আটা টাটা সব মাখাচ্ছে। তো চলো তোমরা দেখতে পাবে।
রথের দিন দোকান নিয়ে যাওয়া হয়েছিল, কালকে আবার সেই বুধবার হাটবার আমাদের এখানে, তোমরা তো জানো, তোমাদের বলা হয়েছে। আজকে আবার এই যে আটা মাখাচ্ছে, আকাশে খুব মেঘ, জানি না কি হবে। দেখো স্বপ্ন দেখাটা তো ভুল না, স্বপ্ন তো দেখতে পারি না, আকাশে মেঘ আছে তাও দেখি, এটা দেখা তো ভুল না বলো। দেখি কি হয়। আজকে বেশি আটা মাখাচ্ছি না, তবু 3 কেজি আছে এখানে। ওই যে বললাম তোমাদের, স্বপ্ন তো দেখতেই পারি, ঠিক কি না বলো?
বাবা যেহেতু সকালবেলায় রুটি খাচ্ছে, এবার এজন্য আমাকে সকালবেলা রুটিটা বানাতে হচ্ছে। আর মায়ের তো কাজের শেষ নেই, তাই না? সেই জন্য মাকে বলছি তুমি রুটিটা বেলে দাও আর আমি ভেজে নিচ্ছি। আর মায়ের রুটি ভাজতে গেলেই রুটিটা পুড়ে যায়। দেখো মা কত সুন্দর রুটিটা গোল করছে। আগে যখন মায়ের কাছে থাকতাম না, তখন মাকেও দেখতাম কত সুন্দর রুটি গোল করে বেলতো, ভাজতো। তখন যদিও আমি ভাজতাম না, কিন্তু বিয়ের পরে সব কিছুই পরিবর্তন হয়ে যায় আর সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হয়। এটাই তো পরিবর্তন, তাই না? তো সকালবেলা যেহেতু রুটি হচ্ছে, যে কোনো তরকারি সকালবেলা করতেই হচ্ছে। তো মা আজকে বলছে প্রতিদিনই তো তরকারি হচ্ছে, আজকে কিছু ভাজ।
তো মায়ের সঙ্গে গল্প করছি আর বলছি, জানো ছোটোবেলায় মা এরকম পরোটা মানে রুটি ভাজতে ভাজতে বলতাম, মা লাস্টের রুটিটা কিন্তু রুটি করবা না, মানে পরোটা করে দিবা আমাকে। তো তা বলছে যে ঠিক আছে দাঁড়া, তোকে আমি পরোটা করছি, পরোটা ভেজে দিচ্ছি, তুই খা। তো এরকম চার কোনা পরোটা করার পরে মা বলছে এটা চার কোনা পরোটা না, এটা হলো বালিশ পরোটা। তো আমার তো খুব হাসি পাচ্ছিলো। তারপরে আমি তিন কোনা পরোটা করছিলাম। পরোটা বানানোর পরে মা সবাইকে খেতে দিয়ে দিল আর আমিও খেয়ে নিলাম। এবার যাব বাবার কাছে বাবাকে খেতে দিতে। বাবা ঘরে বসে রয়েছে।
দেখতে পাচ্ছ এখন যাচ্ছি বাবাকে সকালের খাবারটা দিতে। তো তোমরা তো দেখলেই যে আজকে রুটি ভাজা হয়েছে, আলু আর পটল দিয়ে ভাজা হয়েছে, আর এখানে রয়েছে কলা।
তো দেখো বাবাকে খেতে দিতে এসে দেখি ইনি মেঝেতে টান টান হয়ে শুয়ে আছে। তো যাই হোক, এখন আমি আর বাবা মানে আমার শ্বশুরমশাই যাবো একটু বাজারে।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন বেরিয়ে পড়েছি, আমি আর বাবাই যাবো একসঙ্গে। বাবা বাজার করতে যাবে আর আমি যাবো এটিএমে, আর কিছু দরকার আছে। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ এই যে জামা কাপড়গুলো, এগুলো সব কেচে দিয়েছি সকালবেলা, মা আর আমি দুইজনে। দেখো যেহেতু বাবার পুরোপুরি বেড রেস্ট দিয়েছে, এবার বাবার যাবতীয় সব কিছুই করে দিতে হচ্ছে, নিজে কিছুই করতে পারছে না, তো সেই জন্য এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখন বেরিয়ে পড়েছি, আর এখন রয়েছি রাস্তায়।
আর এই যে দেখো আমাদের বাড়ির কাছের একদম কাছে এই মন্দিরটি, দেখো এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। সকাল সকাল আসলাম এটিএমে, কিন্তু এসে কোনোই লাভ হলো না। দুটো এটিএম কোনোটাতেই টাকা নেই। এবার যাচ্ছি বাবার জন্য জুতো কিনতে, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য। কয়েকদিন ধরে ভাবছি আসবো দোকানে, আর আসাই হচ্ছে না।
বাড়ির রাস্তায় প্রায় চলে এসেছি। এই যে গলিটা তোমরা দেখতে পাচ্ছ, এখান দিয়ে যেতে সুবিধা হয়, মানে তাড়াতাড়ি হয়, এই জন্য এই শর্টকাটের এই গলিটা দিয়ে যাচ্ছি। আর রাস্তা দিয়ে গেলে অনেকটা।
আজকে কিন্তু দুপুরবেলা আমাদের মেনুতে ছিল চিকেন। তো দেখো মা তো কাঠের জালে রান্না করে, আর কাঠের জালের মাংস যে কতটা টেস্ট হয়, মাংস বলে কথা নয়, যে কোনো রান্না খুবই টেস্ট হয়। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে আমি আর বাবা বেরিয়ে পড়লাম। আমি আর বাবা যেখানে আগে থাকতাম সেখানে, কারণ বাবার তো এখন পুরোপুরি বেড রেস্ট দিয়েছে, আর বাবার তো এখন লোকাল যে কোনো গাড়িতে যাওয়া খুবই মানে কষ্টকর ব্যাপার, এই জন্য আমরা রিজার্ভ করে টোটোতে গেছিলাম।
আমরা টোটোতে যাচ্ছি তো কি হয়েছে, বাবা কিন্তু টোটোতেও বাবার ভালোই কষ্ট হচ্ছিলো। আমাকে বলছিল যে পায়ে কিন্তু হালকা হালকা ব্যথা করছে, কিন্তু খুবই আর্জেন্ট ছিল যাওয়ার। মানে বাবা তো অফিসে যেতে পারছে না, এবার বাবার কিছু কাগজপত্র ছিল সেখানে, ওই জন্য আমরা সেটা নিতে যাচ্ছিলাম। তো দেখো আমরা প্রায় মাঝামাঝি রাস্তায় চলে এসেছি, মানে যেখানে যাচ্ছি অনেকটাই চলে এসেছি আমরা। তবে কি জানো তো, মানে ওখানে গিয়ে ভিডিও করতে একদম মনে ছিল না। তো যাই হোক, দেখো এখন আসার পথে। আর এই রাস্তা দিয়ে একসময় বাবার সঙ্গে কত যাতায়াত করতাম, কিন্তু এখন আমার বিয়ে হয়ে যাওয়ার পরে এই রাস্তা দিয়ে যাতায়াত করা অনেকটাই কমে গেছে। আর এই দেখো আমার শ্বশুরবাড়ি যাওয়ার রাস্তায় চলে এসেছি। এই রাস্তাতে ঘুরে যেতে হয়। আর ওই পাশ দিয়ে যেখান দিয়ে দেখাচ্ছিলাম সকালবেলা তোমাদেরকে যে ব্রিজটা, ওখান দিয়ে শর্ট হয়। আর দেখো আকাশের এই দৃশ্যটা না তুলে আর পারলাম না, এত ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
মাত্র আমি বাড়ি এসে পৌঁছালাম। আমরা তো গেছিলাম টোটোতে, তোমরা তো দেখলে। আমি আর বাবা আসলাম। আর যখন মানে যে মোড় দিয়ে আমাদের বাড়িতে ঢুকতে হয় সেখানে দেখলাম মা পৌঁছে গেছে, আমি বাবা দোকানটা দিয়ে এসছে, তো মার সঙ্গে দেখা হয়ে গেল। আর এখন একটু ভাত খেয়ে নেব, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। গুড ইভিনিং এভরিওয়ান। তো এইমাত্র আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে আসলাম। তো এখন শরীরটা ভীষণই টায়ার্ড লাগছে, এখন একটু বিশ্রাম নেবো। এখন কটা বাজে জানো তো? এখন বাজে সন্ধ্যে 6:30। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।